আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখছেন ছাদ বাগানের কলমি শাক। মাশাআল্লাহ যেভাবে আছে দেখতে কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি গার্ডেনে আসছি কিছু মেহেদি পাতা নেওয়ার জন্য। আজকে মেয়ের চুলের জন্য একটা তেল তৈরি করব। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু খুবই ছোট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর এই যে দেখতেই পারছেন বৃষ্টি হচ্ছে, সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হয়, এই রোদ হয়, এই বৃষ্টি হয়, এভাবেই চলছে। এরপর চলে আসছি ছাদ বাগানে অ্যালোভেরা নেওয়ার জন্য। এসে দেখি এখানে একটা গাছ উঠে গেছে, তো পুরো গাছটাই নিয়ে গেলাম। এরপরে কিছু থানকুনি পাতা নেব। তো আজকে কি কি দিয়ে আমি তেল তৈরি করি একটু দেখাবো আপনাদের। যদিও আমার মাথায় তেমন একটা চুল এখন নেই, আমার নিজের চুলের এখন চিন্তা আমি সেরকম করি না, এখন মেয়ের চুলের চিন্তা করি আর কি। মেয়ের চুল কিভাবে বড় হবে, কিভাবে চুলগুলো ভালো থাকবে সেই চিন্তা করি আর কি। তো যাই হোক, এখানে কি কি নিয়েছি একটু দেখাই আপনাদের। প্রথমে এই যে থানকুনি পাতা, অ্যালোভেরা, পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, আমলকি, নিম পাতা, মেহেদি পাতা, কালো জিরা, মেথি, জবা ফুল, তো যেগুলো আমার বাসায় ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি তেলটা তৈরি করার চেষ্টা করতেছি। আর যেটা ছিল না সেটা হচ্ছে জবা ফুল আর নিম পাতা আমার বাসায় ছিল না। আর একটা মজার ঘটনা বলি আপনাদের সাথে, জবা ফুলটা আমার বাসায় ছিল না আর নিম পাতা ছিল না। ওগুলো আমি আমার ছেলেটাকে দিয়ে পাশের বাসায় থেকে আনিয়েছি। তো ওগুলো এনে যখন দিল তখন আমি বললাম যে ছাদ বাগান থেকে একটা ধুন্দুল নিয়ে আসো। তো ও আমাকে বলল যে তুমি কি তেলের ভেতরে ধুন্দুলও দিবা নাকি? তো এই কথাটা শুনে আমি অনেক হেসেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খুবই মজার একটা ব্যাপার, তাই না? তো যাই হোক, আমি সবগুলো উপকরণ হাঁড়িতে দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো নারকেল তেল দিয়ে দিলাম। এগুলোর ভেতরে কিন্তু অলিভ অয়েলও দেওয়া যায়, যেহেতু আমার বাসায় ছিল না সেজন্য দেওয়া হয়নি। তো যাই হোক, সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে লো আঁচে একদম ভেজে নেব। এরপর আমি কিছু কাঁচা হলুদ দিয়ে দিলাম। তো এগুলো দিতে ভুলে গিয়েছিলাম, ভাবলাম এখন দিয়ে দেই। আমি দুপুরের রান্নার পাশাপাশি কিন্তু তেলটা তৈরি করতেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকে। মাঝে মধ্যে আমি এই তেলটা তৈরি করে আমার মেয়ের চুলে দেই। মাশাআল্লাহ মেয়ের চুলগুলো কিন্তু অনেক লম্বা হয়েছে। যদি সম্ভব হয় কোনোদিন দেখাবো, যদিও ওরা ক্যামেরার সামনে আসতে চায় না সেজন্য দেখাতে পারি না। তো যাই হোক, আমি এই পাশে ছোট মাছ রান্না করতেছি, যার জন্য ধুন্দুল আনতে বলছিলাম ছাদ বাগান থেকে। আজকে বাতাসি মাছ রান্না করতেছি।
ধুন্দুল দিয়ে, আলু দিয়ে। তো এভাবে যদি চচ্চড়ি করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হয়, ভালো লাগে। এখানে আরও কয়েক রকমের মাছ একসাথে মেশানো আছে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ছোট মাছ ভালো লাগে না বড় মাছ ভালো লাগে। আমার কাছে কিন্তু ছোট মাছটাই বেশি ভালো লাগে, যদিও পরিষ্কার করা একটু কষ্টকর হয়ে যায়, তারপরেও ছোট মাছটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই তো আমার ছোট মাছ রান্না করা হয়ে গেছে। এরপর আমি একটু ডাল রান্না করব। অনেক দিন ডাল খাওয়া হয় না। আগে সব ধরনের তরকারির পাশাপাশি আমি ডাল রান্না করতাম। ডাল আমারও প্রিয় ছিল, খান সাহেবও অনেক পছন্দ করে ডাল। আর সবথেকে বড় কথা, এখন অ্যাসিডিটির কারণে অনেক কিছু ছেড়ে দিয়েছি, মাঝে মধ্যে খেতে ইচ্ছে করলে খাই। তো যাই হোক, এই তো ডাল রান্না করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো তেল আমি ঠান্ডা করে বোতলে ভরে নিয়েছি। তো এভাবে তেলটা তৈরি করলে এক মাস মানে নিশ্চিন্তে ব্যবহার করা যায়। খুবই উপকারী একটা তেল, যেহেতু আমার মেয়ের চুলে দেই সেজন্যই বলছি আপনারা ইচ্ছা করলে এভাবে তৈরি করে চুলে দিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।